ওয়ালটন পাঁচশো বারো লিটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল এবং ডিজিটাল ইনভার্টার, পাঁচশো বারো লিটার এসএস কিন্তু সামনে সম্পূর্ণ এসএস।
এটা কি পাঁচশো বারো লিটার? আচ্ছা, সম্পূর্ণ এসএস, এসএস বটি,
হ্যাঁ, এসএস বটি, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল এবং ইনভার্টার পাঁচশো বারো লিটার।
ইনভার্টার। ভিতরের কন্ডিশন দেখান।
ভিতরে ইনশাল্লাহ মোটামুটি ফ্রেশ ফ্রেশ আছে ভাই, উপরে ডিপ নিচে নর্মাল ভাই।
আচ্ছা, নিচে নরমাল।
এগুলো সবগুলো টেম্পার গ্লাস।
দেখেন এগুলো জালি না, মনে করেছিলাম জালি ভাই,
না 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 ভাই, এটা টেম্পার গ্লাস, ভেজিটেবল বক্স আছে, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই, আর সবগুলোই আছে, ডিমের খাঁচি মাছি সবকিছু কমপ্লিট, আইস মেকার টেকার সব আছে।
কোনো কিছু মিসিং নেই তো, ভাঙা ফাটা নাই তো? আচ্ছা, এই হুম ভাই, এটা কাস্টমার নিয়ে মোটামুটি পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবো না?
পাঁচ সাত বছর কি আরো বেশি পারবো ভাই। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল তো?
দেখেন না ইনভার্টার, ওই যে ইনভার্টারটা দেখাই দেন, ওই দেখেন ইনভার্টার।
এই যে দেখেন। আচ্ছা, আপনারা ইনভার্টার এবং নন ইনভার্টারটা খেয়াল করে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ ডিপে লাইট আছে ভাই,
এই আপনি তো আমার এই যে লাইটার সব দেখা যেতেছে।
ডিপে লাইট আছে, নর্মাল লাইট আছে, সব ফ্রেশ আছে ভাই।
আর জাহিদ ভাই, আপনি তো আমার খুব ভালোবাসার একজন মানুষ, বুঝছেন?
হ্যাঁ
কারণ কাস্টমারও তো আমার ভালোবাসার মানুষ। এখন আপনি কি দিবেন কোন?
যান, নাইম ভাইয়ের ব্লগ দেখে আসলে একবারে চল্লিশ ফিস্ট,
জাহিদ ভাই, আমার কিছু সম্মান না, এত দূর থেকে ভিডিও করতে আসলাম।
যান আরো এক হাজার টাকা।
হ্যাঁ না ভাই, ভাই একটু কমাই দেন ভাই।
আচ্ছা আটত্রিশ যান বলেন,
আমি একটা কথা বলি ভাই, পঁয়ত্রিশ না চৌত্রিশ না, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ না ভাই আপনার, আচ্ছা তেত্রিশ বাটা রেট তেত্রিশ, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় বাংলাদেশে যে কোনো প্রান্তে।